বাল্যবিবাহ আর নয়, সেমিনার হলো রামনগর এক ব্লকে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকে জনসচেতনতামূলক কর্মসূচি বাল্যবিবাহ আর নয়ের আয়োজন করা হয়েছিল। প্রথমে জেনে নেওয়া দরকার বাল্যবিবাহ কি। মেয়েদের আঠারো বছর এবং ছেলেদের একুশ বছরের নিচে বিয়ে হলে তাকে বাল্যবিবাহ বলা হয়। বাল্যবিবাহ দণ্ডনীয় অপরাধ। এর সমস্যাগুলো জানার, শেখার এবং শেখানোর উদ্দেশ্যে এই কর্মসূচি পালন করা হয়েছিল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রামনগর এক ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ, উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন রামনগর থানা প্রশাসনের অফিসার বৃন্দ, উপস্থিত ছিলেন জেলা বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি। সমস্ত বিদ্যালয় এই কর্মসূচিতে যোগদান করেছিল এবং block child protection committee, panchayat child protection committee, village level child protection committee সহ অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। এই জনসচেতনতা কর্মসূচিতে ভিডিও বার্তার সাহায্যে বাল্যবিবাহের সমস্যা এবং প্রতিরোধ করার বিভিন্ন উপায় তুলে ধরা হলো এবং আগামী দিনে বিভিন্ন কর্মসূচি নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হলো। এই কর্মসূচিতে ভিডিওর মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হলো এবং সোশ্যাল মিডিয়ায় বিষয়ে আলোচনা করা হলো। উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার বলেন, আজকে আমাদের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন কমিটি আমাদের ব্লকে এসেছিলেন। আমাদের ব্লকের মধ্যে সমস্ত স্কুলকে আমন্ত্রণ করা হয়েছিল। আজকে তার সেমিনার করা হলো। District child protection committee, block, G P, village child protection committee তার ফরমেশন করা ছিল। আজকে এই সেমিনারের মাধ্যমে সমস্ত প্রধান, সমস্ত কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি, বিডিও ম্যাডাম, রামনগরের চত্বরের এসআই সহ সবাইকে নিয়ে এবং ছাত্রছাত্রীদের নিয়ে এই সেমিনার করালাম এবং সমস্ত তথ্যচিত্রও তুলে ধরালাম কীভাবে এই চাইল্ড প্রোটেকশন কমিটি কাজ করবে। প্রত্যেক লেভেলকে প্রতি মাসে একটি করে মিটিং করতে হবে। সেম মিটিংয়ের তথ্যটা আমাদের কাছে পাঠানো হবে। আমরা ব্লক থেকে জেলায় পাঠাবো যাতে বাল্যবিবাহ আটকানো যেতে পারে।
আজকে আমাদের ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন কমিটি সমস্ত প্রতিনিধিবর্গ এসেছিলেন আমাদের ব্লকে এবং আমাদের ব্লকের মধ্যে আজকে সমস্ত স্কুলকে আমন্ত্রণ করা হয়েছিল। আজকে তার সেমিনার করা হলো। ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন কমিটি এবং block child protection committee, G P level child protection committee, village level child protection committee তার ফরমেশন করা ছিল। আজকে এই সেমিনারের মাধ্যম দিয়ে অল প্রধান, অল ব্লকের কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির, আমাদের বিডিও ম্যাডাম এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অফিসার, বিটিসি সবাইকে নিয়ে এবং দুজন রামনগর চক্র এবং দীঘা চক্রের এসআই সবাইকে নিয়ে এবং ছাত্রছাত্রীদের নিয়ে আমরা মিটিং হলে সেমিনার করলাম এবং তাদের সমস্ত তথ্যচিত্র তুলে ধরলাম, কীভাবে আমাদের এই চাইল্ড প্রোটেকশান কমিটি কীভাবে কাজ করবে, ব্লক লেভেল, গ্রাম পঞ্চায়েত লেভেল এবং ভিলেজ লেভেল প্রত্যেকে প্রতি মাসে একটা করে মিটিং করতে হবে। সেই মিটিং করে সেই মিটিংয়ের তথ্যটা আমাদের কাছে পাঠাতে হবে এবং ব্লক লেভেলে পাঠানোর পরে ব্লক থেকে আমরা জেলায় পাঠাবো, যাতে বাল্যবিবাহ থেকে শুরু করে তেরো থেকে আঠেরো বছরের ছেলেমেয়েরা যারা স্কুলে পড়াশোনা করছে তাদের প্রোটেকশানের ক্ষেত্রে এবং স্কুলের সে প্রতিদিন সপ্তাহে একদিন অন্তত দশ মিনিট সেমিনারের মাধ্যমে সমস্ত শিশুদের তাদের কীভাবে চাইল্ড প্রোটেকশান হবে এবং বাল্যবিবাহ রুখতে গেলে কীভাবে সচেতন শিবির করতে হবে সেটাকেও আমরা অবহিত করলাম এবং দীর্ঘক্ষণ এই নিয়ে মিটিং গঠিত হলো, মিটিং হলো। মিটিং হওয়ার পরে আমরা বাস্তবে রূপায়িত করার জন্য প্রতি গ্রাম পঞ্চায়েত স্তরে আমরা ব্লক লেভেল থেকে একজন করে অফিসার নিয়োগ করলাম এবং আমাদের এক্সিকিউটিভ বা সেক্রেটারি যে কোনো একজন এবং প্রধান থাকবেন এবং গ্রাম লেভেলে ভিলেজ লেভেলে যে চাইল্ড প্রোটেকশান কমিটি হবে তার যে নির্বাচিত জনপ্রতিনিধি তিনি হবেন চেয়ারম্যান এবং তার জন্য জিপি লেভেল থেকে একজন অফিসার নিয়োগ করা হলো। অর্থাৎ মনিটরিংয়ের মাধ্যম দিয়ে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতি এলাকায় নটি গ্রাম পঞ্চায়েত এলাকায় যাতে এই ধরনের বাল্যবিবাহ থেকে শুরু করে শিশুদের শিশুদের সুরক্ষা থেকে শুরু করে যাতে কোনো প্রকার অসুবিধার সৃষ্টি না হয় এবং প্রতিটি মনিটরিংয়ের মাধ্যমে আমরা সফলভাবে যাতে এই আইনকে বাস্তবে রূপায়িত করতে পারি এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পারি, তার জন্য আমাদের আজকে মিটিং। মনে হয় যদি আমরা সবাই যৌথ প্রচেষ্টায় ঐক্যমত ভিত্তিতে সবাইকে সঙ্গে নিয়ে আমার সিডিও থেকে আরম্ভ করে স্বনির্ভরশীল গোষ্ঠী থেকে আরম্ভ করে অঙ্গনওয়াড়ি কর্মীকে নিয়ে আরম্ভ করে সুপারভাইজারদের নিয়ে আমরা প্রত্যেকে নিয়ে মিটিং করেছি এবং প্রত্যেকের উপস্থিতিতে আমরা যাতে এই ধরনের প্রোটেকশান আমরা দিতে পারি মানুষকে এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পারি, তাহলে আমি মনে করি আগামী দিনে এই শিশু সুরক্ষা কমিটি যে গঠন হয়েছে তাতে সফল হবে, এই বিশ্বাস ভরসা আমাদের রয়েছে। এটা তো কিন্তু এই ছাত্রছাত্রীদের এবং যারা উপস্থিত ছিলেন সবাই সেটা দেখে লক্ষ্য করেছেন এবং এবং আমাদের অ্যাপ করা হয়েছে জেলা লেভেল থেকে, সেই অ্যাপের মাধ্যমে যারা আমাদের এই কমিটির মেম্বার হবেন তাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে এবং পাঠিয়ে দেওয়ার পরে কী কী করণীয় আছে, কী কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে এসআই থেকে শুরু করে বিডিও সাহেব থেকে শুরু করে সবাইকে সর্বস্তরের মানুষরা এতে ইনভলভ হয় এই কমিটিতে। সেই কমিটিতে ইনভলভ হওয়ার পরে প্রত্যেকটা তথ্য আমরা পাঠিয়ে দিচ্ছি এবং প্রত্যেকের পুস্তিকা আমরা দিয়েছি। আগামী দিনে এটাকে সফলভাবে রূপায়ণ করা আমরা প্রচেষ্টা গ্রহণ করছি।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ আপডেট।